আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। তবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নয়, পরের নির্বাচন থেকে এ ব্যবস্থা কার্যকর হবে বলে রায়ে উল্লেখ করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়কে অবৈধ বাতিল ঘোষণা করে আজ বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফায়েত আহমেদের নেতৃত্বাধীন 7 বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ সর্বসম্মতভাবে এই রায় দেন। আজকের এই রায়ে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী পুনর্বহাল হয়েছে বলে জানান আইনজীবীরা। কক্সবাজারে চলমান মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলায় অনুমোদনবিহীন নৃত্য, যাত্রাপালাসহ অবৈধ কার্যক্রমের অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল রাতে পরিচালিত এই অভিযানের নেতৃত্ব দেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইমরান হোসেন সচিব। অভিযানকালে শিল্প বাণিজ্য মেলায় কোনো প্রকার অবৈধ কার্যক্রম পরিচালনা না করার জন্য কঠোর নির্দেশনা দেন অতিরিক্ত জেলা প্রশাসক। এই সময় জেলা প্রশাসনের পর্যটন সেলের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজিম খান সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। গত 3 নভেম্বর পর্যটনের গলফ মাঠে এ মেলার উদ্বোধন করা হয়। উখিয়ায় সরিষা, চীনাবাদাম ও গম চাষাবাদে কৃষকদের উদ্বুদ্ধ করতে প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ এবং রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। আজ জেলা কৃষি সম্প্রসারণ বিভাগের সহযোগিতায় উপজেলা কৃষি বিভাগ এই সব উপকরণ বিতরণ করে। উপজেলা কৃষি ভবনে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কামানী সরকার। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, চলতি রবি মৌসুমে কৃষি মন্ত্রণালয়ের অর্থায়নে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় স্থানীয় পর্যায়ে উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে 200 জন কৃষকের মাঝে বীজ ও সার বিতরণ করা হয়েছে। টেকনাফ উপজেলায় চলতি মৌসুমে আমন ধানের বাম্পার ফলন হয়েছে। কৃষকেরা এখন আমন ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন। কয়েকজন কৃষক জানান, চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় আমন ধানের ফলন ভালো হয়েছে। উপজেলা কৃষি অধিদপ্তরের পরামর্শে উন্নত জাতের ধান চাষে এই সাফল্য পেয়েছেন বলে জানান তারা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, চলতি মৌসুমে টেকনাফ উপজেলার 10,960 হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে।
যা গত বছরের চেয়ে 260 হেক্টর বেশি। লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 34,841 মেট্রিক টন চাল। চলতি মৌসুমে উপজেলা কৃষি অধিদপ্তরের উদ্যোগে কৃষক কৃষানীদের মাঝে বিনামূল্যে প্রশিক্ষণ, সার, বীজ ও কীটনাশক বিতরণ করা হয়েছে। উখিয়ায় 3 কোটি টাকা ব্যয়ে রাজাপালং ইউনিয়নের উত্তর পুকুরিয়া সড়কের পাকাকরণ কাজ এগিয়ে চলছে। চলতি অর্থবছরে জনগুরুত্বপূর্ণ সড়ক সংস্কার ও রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় বিশ্বব্যাংকের অর্থায়নে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGD প্রকল্পটি বাস্তবায়ন করছে। প্রকল্পের মধ্যে রয়েছে সড়কে RRC ঢালাই, সড়ক পাকাকরণ, গাইডওয়াল ও ব্রিজ নির্মাণ। উপজেলা প্রকৌশলী তহিদুল ইসলাম জানান, সড়ক পাকাকরণ কাজ ইতিমধ্যে 80% শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি মাসে শেষ হওয়ার কথা রয়েছে। এতে করে রত্নাপালং ও জালিয়াপালং ইউনিয়নের অন্তত 40,000 মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হবে বলে জানিয়েছেন স্থানীয়রা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলাসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজারের সমুদ্রবন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 7 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 28 মিনিটে, চলবে রাত 10টা 34 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 34 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 8 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর 5টা 8 মিনিটে, চলবে সকাল 10টা 50 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।